মুসলমান দুনিয়াতে নির্যাতিত কেন? কি কারণে নির্যাতিত? এটাই ভাবা উচিত আমাদের, কেন নির্যাতিত? রব্বে কাবার কসম, শুধু দুটা কারণে মুসলমান আজকে নির্যাতিত। যদি দুটা কারণ না হতো তাহলে আবাবিল এখনো ডানা মেলা আকাশে ওড়ে না। আবাবিল মারা গেছে নাই দুনিয়াতে? হজে গেছেন কেউ? হজে এইখানে কেউ আছে হাজি? মক্কা শরীফে রাত্রের বেলা দেখা যায় হেরেমের উপর দিয়ে ছোট একটা পাখি উড়ে, ছোট ডানা লম্বা ছোট একটা পাখি উড়ে, ওইটার নামই আবাবিল। ছোট পাখি, চড়াই পাখির চেয়েও ছোট, কিন্তু ডানাটা একটু বড়। আবাবিল এখনো আকাশে ওড়ে, মারা যায় নাই। মশা এখনো আমাদেরকে বিরক্ত করে, মারা যায় নাই, বিলুপ্ত হয় নাই। আল্লাহ সৈনিকের অভাব নাই, আল্লাহ ডিফেন্সের অভাব নাই। লা ইয়ালামু জুনুদা রাব্বি ইল্লা হু। হায় হায় হায়, দুই কারণে আজকে মুসলমানের এই দুরবস্থা। আমার কথা সবাই মানবে না আমি জানি, আধুনিকের ছোঁয়া যখন লাগছে তো আমারটা কোত্থেকে মানবে? কেউ মানবে না আমারটা, সত্য এটাই। দুই কারণে, দুই কারণে শুধু আজকে বলি মিডিয়ার সামনে, হায় হায় সূর্য প্রতিদিন কিন্তু আমাদেরকে মেসেজ দিতে দিতে যায়। বলেন তো সূর্য ওঠে কোন দিক থেকে, ডোবে কোন দিকে? যদি পশ্চিমে না যাইতো তো ডুবতো। হ্যাঁ, সূর্য আমাদেরকে মেসেজ, দুইটা মেসেজ দিতে দিতে সূর্য ওঠে। একটা হলো ইবনা আদম, ও মানুষ, আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন তোর জন্য। আলা আমালিকা শাহিদ, সারাদিন আমার আলোতে যা করবি সবগুলা সাক্ষী আমি বহন করব। ফাক্তানিম, সুবর্ণ সুযোগ মনে কর, এই উম্মতের জন্য সুবর্ণ সুযোগ মনে কর। কেননা এই উম্মতের জন্য সবচেয়ে বড় সুযোগ, কোন উম্মতকে আল্লাহ এই সুযোগ দেন নাই। নবীজির কারণে আল্লাহ আমাদেরকে সুযোগ দিছেন। হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত মুখ দিয়েও যদি তওবা না করে তো আঙ্গুল দিয়েও করতে পারে।
যেটা বলতেছিলাম, এই উম্মতকে দিছেন মৃত্যুর আগে মুখ দিয়েও যদি তওবা না করে আঙ্গুল দিয়া করতে পারে। বিশ্বাস হয় না? বোবা কি মুখ দিয়া তওবা করে? হ্যাঁ, কি কি দিয়া করে? আল্লাহ তুমি, আল্লাহ তুমি, আরে বলেন না কি এক, ঠিক না? এটাই তো বুঝায়। হ্যাঁ, বাস তওবা হয়ে গেছে, কলেমা হয়ে গেছে, গ্রান্টেড কলেমা, তওবা গ্রান্টেড। এই উম্মতের জন্য, কোন উম্মতের জন্য ছিল না, এই উম্মতের জন্য আল্লাহ দিছেন। কিন্তু আজকে নির্যাতিত শুধু দুই কারণে। সূর্য বলতে বলতে উঠে, সুবর্ণ সুযোগ মনে কর, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুই আমাকে উঠতে নাও দেখতে পারিস। হায় হায় হায়। দ্বিতীয় ধ্বনি দেয় সূর্য, উম্মতে মুহাম্মাদি, আমি পশ্চিমে যায় ডুবা যাব, তোমাদের পায়ে পড়ি, তোমরা পশ্চিমের দিকে তাকায় না, পশ্চিমা কালচারের দিকে তাকায় না, পশ্চিমা সাজসজ্জার দিকে তাকায় না, পশ্চিমার জীবন ধারার দিকে তাকায় না, পশ্চিমাদের অঙ্গি ভঙ্গির দিকে তাকায় না। যদি পশ্চিমাদের দিকে তাকাইলা তাইলে তোমরা ডুববে, আর কোনোদিন বাইসা উঠতে পারবে না। সূর্য এই ধ্বনি দিতে দিতে যায় পশ্চিম দিকে। বিশ্বাস মনে হয় ওলামাদের হবে না যে করতে বাইর করে নিয়ে আসেন, যাইয়েন তারপরে দেখায় দেবো আঙ্গুল দিয়া। পয়রা বলতেছি, বানায় না। সূর্য পশ্চিমে যায় ডুবা যায়, মুসলমানকে উম্মতে মুহাম্মদীকে মেসেজ দিতে দিতে যায়, তোমরা পশ্চিমার দিকে তাকাও না। আজকে দুই কারণে আমরা নির্যাতিত। একটা হলো পশ্চিমাদের এশকে আমরা আসক্ত, ভালোবাসায় আমরা আসক্ত। বোঝেন আসক্ত? হ্যাঁ, শুধু এটা বুঝি, মাদকে আসক্ত বুঝি খালি। ওই মাদক আসক্তিও আসছে পশ্চিমা থেকে, নাইলে মুসলমান মাদকে আসক্ত হবে যার জন্য জান্নাত রাখা। মুসলমান যুবক নাচে আসক্ত হবে যার জন্য জান্নাতে নাচ রাখা। গানে আসক্ত হবে যার জন্য জান্নাতে গান রাখা। 14 তারিখে আসক্ত হবে যার জন্য প্রতি ঘন্টায় ঘন্টায় 14 তারিখ। ও যুবক, তোমাকে 100 যৌবন পুরুষের যৌবন শক্তি দিবে। কত?
কাজে তো লাগাইতে হবে, ঠিক না? ডেলি কাজে লাগাইব কয়বার জানো? এটাও বলে দিলাম, ডেলি কাজে লাগাবে নারী পুরুষ 100 বার। কয়বার? বৎসরে একবার আইলে চলবো নাকি? এইবার বলো, বোঝো, হিসাব করো, 14 24 ঘন্টায় কয়বার কাজে লাগাবে? তাহলে মেসেজ কয়বার আসতে হবে পার ঘন্টায়? আরে বলো না, পার ঘন্টায় চারিবারের বেশি মেসেজ আসতে হবে, চারিবারের বেশি মেসেজ আসবে ভিডিও কল সহ। এখন তো 14 তারিখে মেসেজ দেয় 20 জন রে, লয়া দাঁড়ায় থাকে একজন রে, ঠিক না? 19 জনই ছ্যাক, ঠিক না? হ্যাঁ, খামাকা ফুল কিনা পরে পুষ্কুনিতে ফালায়া দিয়া পড়ে। তারপরে করে কি, প্রতিশোধ নেওয়ার জন্য যাকে ভালোবাসলো তাকেই গলায় ছুরি চালায়। আজ পর্যন্ত কত প্রেমিকের হাতে প্রেমিকা মরল, আর কত প্রেমিকার হাতে প্রেমিক মরল। মরে নাই না জবাই হয় নাই? হ্যাঁ হ্যাঁ, কত মিন্নি এই পর্যন্ত প্রেমিককে জব করলো, ঠিক না? আবার কত প্রেমিকার হাতেও তো কত মিন্নি এই পর্যন্ত জব হইল। এটাই তো দুনিয়ার ছল।